হ্যাঁ পল্টুদা বলো।
যা তো গাড়ির ভিতরে মালের বোতল আছে, নিয়ে আয় গিয়ে।
কিন্তু পল্টুদা বৃষ্টি পড়ছে তো।
ও ভোদা বৃষ্টির গান মারি, তুই আগে যা, পিছন দিকে নিয়ে আয় গিয়ে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে যাচ্ছি। বাড়া সত্যি এই মালটাকে তোরা আমার কাছ থেকে সরিয়ে রেখেছিলিস? হ্যাঁ লেওড়াগুলো তোরা আগে বলবি তো যে তোদের কাছে মাল আছে, তাহলে আমি আসার সময় একটুখানি চাট নিয়ে আসতাম।
তুই যা মাতাল চোদা, তোর আবার চাট লাগে নাকি?
হ্যাঁ বাড়া তা যা বলেছিস। আমার নাম কি বলতো? ফুটো। ফুটো। লেওড়া এইসব সামান্য একটু বাংলা খাওয়ার জন্য আমার সব চাট মাট লাগে না।
ফুটো, হাতে এরকম মালের বোতল নিয়ে বসে থাকলে হবে? নাও নাও শুরু করো।
আরে হ্যাঁ হ্যাঁ শুরু করবো, তোরা খা। আমার তো লেওড়া ধরলেই শেষ, এইসব মাল খেতে সময় লাগে নাকি? নে বাড়া, এবার আমি মাল পেয়ে গেছি। এবার তোরা মরা পুরাবি না মরার পুঙা মারবি তোদের ব্যাপার। আমার তো লেওড়ার বাড়ি না গেলেও হবে। পল্টুদা বৃষ্টি কমলে কিন্তু তাড়াতাড়ি কাজ সারতে হবে, না হলে কিন্তু আবার বৃষ্টি চলে আসলে সারা রাত এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, তাড়াতাড়ি মাল খাওয়া শেষ কর। এই ঝড় বৃষ্টির মধ্যে বেশি দেরি করলে বাড়িতেও চিন্তা করবে।